আসসালামু আলাইকুম দর্শক, Business Idea 24 YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে এমনই একটি আশ্চর্যকর একটি বিষয়ে চলে আসছি। বর্তমানে যে গরমে অতিষ্ঠিত যারা রয়েছে তাদের জন্য আজকে একটি ধামাকা একটি বিষয় নিয়ে চলে আসছি। ছোটখাটো ips বানিয়ে নিতে পারবেন। মূলত হচ্ছে যারা ছোট ফ্যামিলি রয়েছে, 2 রুম বা 3 রুম, এই গরমের মধ্যে তারা চাইলে এই ছোট্ট একটা ইউপিএস দিয়ে 2 থেকে 3টা ফ্যান অনায়াসে ইউজ করতে পারবেন এবং হচ্ছে 4-5টা লাইট ইউজ করতে পারবেন। তারই ধারাবাহিকতায় আজকে চলে আসলাম আমি লক্ষ্মীপুরের একটি বিখ্যাত মেকানিক্সের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন উনি ইপিএস তৈরি করতেছে। তো এই ইপিএসগুলা কী ক্যাপাসিটি রয়েছে এবং কিভাবে এই ইপিএসগুলো কাজ করে আমরা A to Z এখন ওনার সাথে কথা বলে আমরা আপনাদেরকে একটি তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। তো দর্শক, আপনারা যদি এই ধরনের ইপিএস বানাতে চান অথবা বাসাতে লাগাতে চাচ্ছেন তাহলে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। তো আমরা সর্বপ্রথম গনি ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গনি ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। পরিচয়টা একটু দেন।
আমি মোহাম্মদ ওসমান গনি, আমার এই ছোটখাটো একটা শপ আছে, এখানে আমি কাজ করি।
জি আচ্ছা, জি আমি দেখতে পাচ্ছি যে আপনার সামনে দুইটা ইউপিএস রয়েছে।
এটা
তো বর্তমানে তো আমি দেখতে কিছুদিন আগে আপনার কয়েকটা ইউপিএস সেল হয়েছে। তো এগুলো সারা কেমন বা কি ধরনের কাজ করে এই ইউপিএসগুলো একটু যদি বিস্তারিত আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আসলে আমরা যারা বাংলাদেশে বসবাস করি তারা কিন্তু আমরা সবাই লোডশেডিং এর সাথে পরিচিত। তো এখানে দেখা যায় যে লোডশেডিং যখন হয় তখন আমাদের একটু ঠান্ডা হওয়া খুবই প্রয়োজন হয়।
জি
তো সেই ক্ষেত্রে আমরা দৌড় দিই হয়তো ips এর দোকানে কিংবা কোনো চার্জার ফ্যানের দোকানে, সোলার সিস্টেমের কাছে, যে কোনোভাবে হোক আমরা বাসাতে একটু ইলেকট্রিসিটি অ্যারেঞ্জমেন্ট করতে চাই।
জি জি
তো সেই ক্ষেত্রে আমার কথা হচ্ছে যে আপনি যদি একটা ips বানান অথবা একটা ips কিনে নেন, সেইখানে আপনার একটা ips এর দাম ভালো মানের হলে সর্বনিম্ন আপনার 10,000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত।
জি
যারা আমরা সাধারণ মানুষ আছি তাদের দ্বারা অনেক সময় এত টাকা খরচ করা সম্ভব না। তো আমার সামনে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা দুইটাই ইউপিএস, এটা হচ্ছে স্টিল বডি, এটা হচ্ছে প্লাস্টিক বডি।
জি জি আচ্ছা,
এখানে প্লাস্টিক বডি স্টিল বডি কেন বললাম, একটু ডিফারেন্স আছে।
জি বলেন একটু।
তো আমি বলতেছি, যেমন আপনার হয়তো দুইটা তিনটা আপনি লাইট জ্বালাবেন, একটা ওই যে জালি ফ্যানগুলো চালাবেন, একটা সিলিং ফ্যান চাইলে চালাইতে পারেন, সেই ক্ষেত্রে আপনার জন্য এই প্লাস্টিক বডিটাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অথবা যদি আপনি চান যে না আরেকটু ব্যাকআপ নেবেন, আরেকটু লোড নেবেন, সেই ক্ষেত্রে আপনার এই স্টিল বডি অবশ্যই প্রয়োজন আছে। কেননা প্লাস্টিক বডির তুলনায় স্টিল বডির ব্যাকআপ ক্যাপাসিটি অনেক ভালো। আর যদি প্রাইসের কথা বলি, যখন এখানে আমরা একটু কাজ করি, আমরা তো বেসিক ইউপিএসটা নিয়ে আসি, আনার পরে আমরা এটাকে মডিফাই করে আপনার বাসায় চলাচলের উপযোগী করে দিই, যাতে করে এটা আপনার 2-4-5 বছরের কোনো ডিস্টার্ব না দেয়।
জি জি আচ্ছা,
এবং যদি আপনি আমাদের থেকে মাল নিয়ে কোনো প্রকারের সমস্যা পড়েন আমাদেরকে দিবেন, আমরা আবার পরিপূর্ণভাবে এটা মেরামত করে আপনাকে দিব।
আর খরচটার কথা যদি বলি তাহলে মনে করেন যে আমরা এখানে খুব অল্প সীমিত লাভই দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে প্লাস্টিক বডি যেটা আছে এটা হচ্ছে 2500 টাকা, এবং স্টিল বডি যেটা আছে সেটা আমরা মাত্র দিচ্ছি আপনার 3000 টাকা।
আচ্ছা, ৩,০০০ টাকা।
এবং এটার সার্ভিস ওয়ারেন্টি থাকবে হচ্ছে 1 বছর। আমরা আপনাদেরকে যেভাবে ডিরেকশন দিব আপনারা যদি ওইভাবে ইউজ করেন তাহলে এটা আশা করি 2-3 বছরও কিছু হওয়ার কথা না।
জি। আচ্ছা গনি ভাই, এটা তো আসলে ইউপিএস, সরাসরি ইউপিএস দিয়ে তো আসলে ফ্যান লাইট চলবে না, এটার জন্য তো আসলে ব্যাকআপের প্রয়োজন, মানে ব্যাটারি প্রয়োজন।
জি,
আসলে এটা কত ওয়াটের ব্যাটারি হলে বা কত এম্পিয়ারের ব্যাটারি হলে আপনার ফ্যান চলতে পারে, চালানো যাবে আর কি?
এটা আসলে ব্যাটারি, এটা অবশ্যই ব্যাটারির উপরে ডিপেন্ড করে, কেননা যদি আপনার ভালো ব্যাটারি না হয়, টেকসই ব্যাটারি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি লং টাইম ব্যাকআপ পাবেন না, কখনোই না। হয়তোবা দেখা যায় আধা ঘন্টা 1 ঘন্টা চলবে, চলার পরে এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আমরা যেটা চেষ্টা করি হলো, যারা আমাদের কাছে আপনার সোলার কানেকশন যাদের কাছে আছে, সৌরবিদ্যুৎ যেটাকে বলে, যাদের বাসায় আছে আপনার মিনিমাম ব্যাটারি হচ্ছে 80 থেকে 100 এম্পিয়ার বা তারও বড় ব্যাটারি যাদের, তাদের জন্য পারফেক্ট, তারা শুধু মেশিনটা নিলেই সংযোগ দিলে চলবে।
জি জি
আর যাদের কাছে হয়তো বা সোলার আইটেম নাই, সোলার ব্যাটারি নাই, তারা করতে পারে যে আপনার যে অটোরিকশা, মিশুক, ইজি বাইক, যে যেটাই বলে, এইসব গাড়ির একটা সেকেন্ড হ্যান্ড ব্যাটারি 9-10 পয়েন্টে কিনে নিলে ওই ব্যাটারিতে অনায়াসে দেখা যায় একটা ব্যাটারি যদি উনি কিনে 7000 টাকায়, উনি 1.5-2 বছর ইউজ করার পরও ব্যাটারি বিক্রি করতে পারবে 6000 5000 টাকায়।
জি। আচ্ছা
উনি বছর শেষে বা 1 বছরের 1.5 বছর ওনার লস যদি হয় তো মাত্র 1500 টাকা 2000 টাকা লস হয়।
আচ্ছা আচ্ছা। জি।
তো এইটা আমি মনে করি যে অটোর ব্যাটারিগুলো বেটার।
হচ্ছে এখন যে ইউপিএসটা আপনারা তৈরি করতেছেন, এটা কত ওয়াট পর্যন্ত মানে উৎপাদন করতে পারে, কত ওয়াট নিতে পারে?
এটা ওয়াট উৎপাদন করে, যেমন আমি যদি 4টে এলইডি লাইট ধরি একটা ঘরের 4টে এলইডি লাইট যদি 15, না না সেটা বলতেছি, 4টা আপনার ঘরের চাহিদা আছে, যেমন আপনার 4টা লাইট হয়তো 2টা ফ্যান, এই গরমে হয়তো 2টা না চালায় আপনি একটা চালাইতে চাইতেছেন, তাহলে আপনার 4টা লাইটের ওয়াট হচ্ছে 60 ওয়াট।
জি। মানে কত পয়েন্ট পর্যন্ত লোড নিতে পারবে কি? জি জি জি
একটা ফ্যানে ধরেন না যদি সিলিং ফ্যান হয় 90 ওয়াট, কিংবা খাসা ফ্যান হলে সেখানে 50 ওয়াট, তাহলে আপনার টোটালে প্রয়োজন হইতেছে 60 আর 50 110, অথবা সিলিং ফ্যান সহকারে ধরলে 9 5 14 140 ওয়াটের, অর্থাৎ 150 ওয়াট অনায়াসে লোড দিতে পারবে, 150 ওয়াট ক্যাপাসিটি আছে।
জি। ১৫০ ওয়াট দিতে পারবে। আচ্ছা আচ্ছা। যাই হোক, এখন যারা আপনার কাছ থেকে এই ইউপিএসগুলো নিতে চাচ্ছে তারা আপনার কাছ থেকে কিভাবে এই ইউপিএসগুলো নিতে পারে?
তারা আপনার ভিডিওর মাধ্যমে যদি নিতে চায় তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওনারা ভিডিওতে মাধ্যমে ফোন করলে আমরা ওনাদেরকে এসে পরিবহন বা অন্যান্য কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। অথবা যদি কেউ হায়দারগঞ্জ কিংবা রায়পুর মিতালি বাজারের আশপাশে হয় তাহলে বা এখান থেকে এসেও নিতে পারবো, অথবা বললে আমরা যা লাগাই দিয়ে আসতে পারি। কিন্তু অন্য কোনো জেলায় হলে সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে নিতে হবে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন ভিডিওতেই।
আমার নাম্বার হচ্ছে 01828585083, এটা আমার হাতের নাম্বার। এনি টাইম কল করলে যে কেউ ওই যে কোনো জেলা থেকে চাইলে নিতে পারবো।
আপনার এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই, একটু যদি বলতেন।
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে যারা আসলে টেকনিশিয়ান আছে বা যারা ইলেকট্রিশিয়ান আছে তারা কাজ করে, ইউপিএস কিন্তু সহজে নষ্ট হয় না।
আচ্ছা।
আর এখানে ভুল ওয়ারিং করলে আপনার ইউপিএস বা আইপিএস যত ভালো মানেরই হোক কখনোই টিকবে না, ইলেকট্রিসিটির ক্ষেত্রেও আইপিএস এর ক্ষেত্রেও। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যদি ভালোভাবে ওয়ারিং করতে পারে অথবা আমাদের সাথে যোগাযোগ করে অথবা কোনো টেকনিশিয়ান নিয়ে আসে, সেক্ষেত্রে এটা 2 বছরও নষ্ট হবে না। আর এমনিতে মিনিমাম 6 মাস গ্যারান্টি থাকবো।
আচ্ছা আচ্ছা,
6 মাসের মধ্যে যদি এটা ফুটে যায়, বাস্ট হয়, আমরা অবশ্যই একটা চেঞ্জ করে দিয়ে দেবো।
এটার মধ্যে আসলে এই যে 6 মাসের একটা ফুল ওয়ারেন্টির একটা ips পাইতেছেন মাত্র ২৫০০ টাকা দিয়ে। আর এই গরমে আসলে যাদের বাসায় ips নাই তারাই একমাত্র বোঝে যে গরমে কি যন্ত্রণা। তো আসলে ছোটোখাটো ফ্যামিলিদের জন্য এই আইপিএসটা খুবই দুর্দান্ত একটা ips। তো যাদের লাগবে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে আমি গনি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আর আপনারা যদি সরাসরি নিতে চান সেক্ষেত্রে লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দ্রাবাদ বাজার, গাজীবাড়ি চৌরাস্তায় এই গনি ভাইয়ের একটি ips তৈরি করার কারখানা রয়েছে। সেই কারখানায় এসেই আপনারা এই ধরনের ips সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিবেন, আর যদি আপনার মনে হয় যে এই ভিডিওটি অন্য কারোর উপকার আসতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার করে সুযোগ করে দিবেন।
অবশ্যই শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিলে যার প্রয়োজন সে অবশ্যই উপকৃত হবে।
তো দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।